দশম শ্রেণীর ভূগোলের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়ে আমরা এখন আলোচনা করছি। সেই অধ্যায়টি হল উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্র, Satellite imagery and topographical maps. এই অধ্যায়ের এর আগে দুটি ক্লাসে আমরা আলোচনা করেছি যে ভূবৈচিত্র্য সূচক মানচিত্র কী, তার ব্যবহার, তার বৈশিষ্ট্য ইত্যাদি বিষয়ে। এই অধ্যায়ের তৃতীয় অংশের আলোচনায় আমরা শুরু করব এখন উপগ্রহ চিত্র অর্থাৎ স্যাটেলাইট ইমেজারি। এর আগে ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে আমরা দেখেছি যে ভূপৃষ্ঠের বিশেষ কোনো অংশের মানচিত্র বিশেষ কিছু পদ্ধতিতে জরিপ করার পর তা অঙ্কন করা হয়, কিন্তু উপগ্রহ চিত্র তার বৈশিষ্ট্য অনেকখানি আলাদা। এখানে স্যাটেলাইট ইমেজ অর্থাৎ এটা ম্যাপ নয়, এটা চিত্র, অনেকটা ফটোগ্রাফির মতো, অর্থাৎ আলোকচিত্র, তবে কিছু মিল আছে ফটোগ্রাফির সঙ্গে, আবার কিছু প্রকৃতিগত পার্থক্য আছে। আসা যাক যে উপগ্রহ চিত্র বলতে আমরা কি বুঝি। পৃথিবীর যে প্রাকৃতিক উপগ্রহ, ন্যাচারাল স্যাটেলাইট, চাঁদ, এখানে উপগ্রহ বলতে আমরা কৃত্রিম উপগ্রহের কথা বলতে চাইছি। এবং প্রথম উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে রাশিয়ার স্পুতনিক পৃথিবীর প্রথম কৃত্রিম উপগ্রহ। ভারতবর্ষ উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে ভারতবর্ষ প্রথম আর্যভট্ট নামক উপগ্রহটি মহাকাশে প্রেরণ করে। এই উপগ্রহগুলি বিভিন্ন ধরনের উদ্দেশ্যে প্রেরণ করা হয়, সে আলোচনায় পরে আসছি। সেই সমস্ত উপগ্রহ থেকে যে সমস্ত চিত্র গ্রহণ করা হয় সেই চিত্রগুলিকে আমরা পৃথিবীর বিভিন্ন স্থানে, ভূপৃষ্ঠের বিভিন্ন স্থানে গৃহীত চিত্রকে আমরা উপগ্রহ চিত্র বলি। তবে এখানে চিত্র বলতে আমরা ফটোগ্রাফি অর্থাৎ ক্যামেরার সাহায্যে যে ফটো গ্রহণ করি সেই ধরনের চিত্র কিন্তু অনেকাংশেই এই উপগ্রহ গ্রহণ করে না। উপগ্রহের মধ্যে বিভিন্ন ধরনের সংবেদক সেন্সর থাকে এবং এই সেন্সরগুলি, সেন্সর কি আলোচনায় আসছি, সেন্সরগুলি ভূপৃষ্ঠের বিভিন্ন অংশকে সে সেন্সর করে চলে এবং সেই সেন্সর করার পর সংগৃহীত তথ্যকে ডিজিটাল ফর্মে তা ভূপৃষ্ঠে প্রেরণ করে এবং ভূপৃষ্ঠে সেখানে যন্ত্রের সাহায্যে সেই ডিজিটাল তথ্যকে তা চিত্রায়িত করা হয়। এখানে ডিজিট শব্দটা, ডিজিট একটি ল্যাটিন শব্দ যার অর্থ ফিঙ্গার, আঙ্গুল। অর্থাৎ আমরা আঙুল দিয়ে কাউন্টিং করে থাকি, ওয়ান টু থ্রি করে দশ আঙুলের দশটি সংখ্যা গোনা যায়। তাই এই এক দুই তিন ইত্যাদি এগুলি বিচ্ছিন্ন সংখ্যা, কন্টিনিউয়াস ফর্মে থাকে না, বিচ্ছিন্ন সংখ্যাগত একক। তাই এই সংখ্যাগত মানে যখন কোনো তথ্যকে গ্রহণ এবং সংরক্ষণ করা হয় তখনই আমরা তাকে ডিজিটাল ইনফরমেশন বলে থাকি এবং এই ডিজিটাল ইনফরমেশনকে পরে আমরা চিত্ররূপে উপস্থাপন করে থাকি। এখন এই উপগ্রহ চিত্র তা বললাম যে সংখ্যার আকারে সেই তথ্যগুলিকে গ্রহণ করে এবং কম্পিউটারের সাহায্যে তাকে ফটো ইমেজে পরিণত করা হয় এবং এই ঘটনাকে বলা হয় রিমোট সেন্সিং। তাহলে রিমোট সেন্সিং আর এস এটি কি? রিমোট অর্থে দূর। আমরা যেমন আমরা যখন টেলিভিশনকে তার টেলিভিশনের বডিকে স্পর্শ না করে যখন রিমোট কন্ট্রোলারের সাহায্যে আমি সেই টেলিভিশনকে নিয়ন্ত্রণ করে থাকি, অর্থাৎ রিমোট অর্থে দূর। আর এখানে সেন্সিং মানে সংবেদন, অর্থাৎ অর্থাৎ সেন্সর কাকে বলে? Any device that receives a signal. তাহলে কোনো একটা যন্ত্র, যে যন্ত্রটা কোনো সিগন্যাল, সে সিগন্যাল তাপীয় রূপে হতে পারে, হতে পারে তা আলোক রূপে, গতি রূপে, এবং সেই সিগন্যালকে সে গ্রহণ করে এবং সেই গ্রহণ করার পর সেটাকে সে সেই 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 যে তথ্যটাকে সে গ্রহণ করলো, সিগন্যালকে গ্রহণ করলো, সেই গ্রহণ করার পর সেই অনুযায়ী সে কিছু কাজ করে থাকে, সেটা সেন্সার। যেমন যেমন ধরা যাক যে বর্তমানে যে ডিজিটাল ক্যামেরায় যে সেন্সার থাকে, সেই সেন্সার বাইরে থেকে আসা সূর্যালোককে, বস্তু থেকে প্রতিফলিত হয়ে আসা সূর্যালোককে গ্রহণ করে এবং সেই সূর্যালোক ওই সেন্সারের সেন্সারের উপর পড়ে তা ডিজিটাল ফর্মে তা ক্যামেরার মস্তিষ্কে জমা হয় এবং তা চিত্ররূপে আমাদের কাছে উপস্থাপিত হয়। ঠিক একই পদ্ধতিতে এই সেন্সর সে কিছু সিগন্যালকে গ্রহণ করে, বললাম আলোক রূপে বা তাপ রূপে, এবং তার সাহায্যে সে চিত্র নির্মাণ করে। এখন এই রিমোট অর্থাৎ দূর, বললাম যে বস্তুকে স্পর্শ না করে। এখন বস্তুকে স্পর্শ না করে যদি তাকে সেন্সিং করতে হয়, তাহলে সেটা ভূপৃষ্ঠের কোনো একটা স্থান থেকে হতে পারে। যেমন যদি ক্যামেরার সাহায্যে আমি বস্তুকে স্পর্শ না করে বস্তুর ছবি তুলি, সেটাও রিমোট সেন্সিং। তবে সেখানে ক্যামেরার যে প্ল্যাটফর্ম, ট্রাইপড, সেটা আছে ভূপৃষ্ঠে। এবার যদি বার্ডস আই ভিউ পেতে হয়, অর্থাৎ কোনো বস্তুকে উপর থেকে দেখতে, পাখির চোখে দেখা, তাহলে সেক্ষেত্রে এরিয়াল ফটোগ্রাফের প্রয়োজন। এরিয়াল ফটোগ্রাফ অর্থে ভূপৃষ্ঠের কিছুটা উপরে কোনো, প্রথম যেটা বেলুন থেকে নেওয়া হয়েছিল বা হেলিকপ্টার বা প্লেন থেকে ক্যামেরার সাহায্যে ভূপৃষ্ঠের কোনো ছবি যদি তোলা হয়, তাহলে সেটি এরিয়াল ফটোগ্রাফ। এবং পৃথিবীর প্রথম এরিয়াল ফটোগ্রাফ তা নেওয়া হয়েছিল প্যারিসে, ফ্রান্সের প্যারিসে আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে। একটি বেলুন থেকে এই ছবিটি নেওয়া হয়েছিল। এটি তার একটি অঙ্কিত চিত্র আমরা দেখতে পাচ্ছি। নাদার বলে এখানে নাম রয়েছে ভদ্রলোকের। তিনি প্রথম এই ধরনের এরিয়াল ফটোগ্রাফ আঠারোশো আটান্ন সালে গ্রহণ করেন। তার পরবর্তীকালে এরিয়াল ফটোগ্রাফ বিংশ শতাব্দী এবং ঊনবিংশ শতাব্দী জুড়ে এরিয়াল ফটোগ্রাফ নেওয়া হয়েছে। পরবর্তীকালে এরোপ্লেনের সাহায্যে নেওয়া হয়েছে এবং মহাকাশ থেকে যে চিত্রগ্রহণ সেটি হলো স্পেস ফটোগ্রাফি। তবে সেখানে আমরা সাধারণ যে ক্যামেরা বুঝি তা কিন্তু সবসময় থাকে না, সে প্রসঙ্গে আমরা আসছি। এখানে সেন্সার, এই ফটোগ্রাফিতে যে সেন্সার, সেই সেন্সার প্রথম দিকে ছিল ফটোগ্রাফিক ফিল্ম। আঠেরোশো খ্রিস্টাব্দে প্রথম ক্যামেরার সাহায্যে ফটোগ্রাফি, ফটো অর্থাৎ আলো, গ্রাফি অর্থাৎ চিত্র, ফটোগ্রাফ আলোকচিত্র।
এই আলোকচিত্র আঠেরোশো খ্রিস্টাব্দে প্রথম গ্রহণ করা হয় এবং পরবর্তীকালে ইলেকট্রনিক ইমেজ সেন্সর ডিজিটাল ফর্মে তার তথ্য গ্রহণ করতে শুরু করে এবং তার সুবিধা হলো যে সেটিকে কম্পিউটারে সফট কপি রূপে সংরক্ষণ করে রাখা যায়, যেটি ফটোগ্রাফিক ফিল্মের সাহায্যে করা যেত না। এখন এই sensor, digital sensor, image sensor, তাকে মূলত দুটি ভাগে ভাগ করা হয়, একটি সক্রিয় সেন্সর, একটি নিষ্ক্রিয় সেন্সর, অ্যাক্টিভ অ্যান্ড ইনঅ্যাক্টিভ বা প্যাসিভ সেন্সর। অ্যাক্টিভ সেন্সর বলতে আমরা বুঝি যে সেন্সর তার নিজের শরীর থেকে কিছু ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ, ধরা যাক এটি ভূপৃষ্ঠ, এখানে কৃত্রিম উপগ্রহের সেন্সর থেকে সে কোনো তথ্য মানে কোনো ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ পাঠালো এবং সেটি প্রতিফলিত হয়ে আবার যদি ফিরে যায়, তাহলে সেই সেন্সরকে বলা হয় সক্রিয় সেন্সর, যার উদাহরণ র্যাডার বা অ্যাক্টিভ রেডিওমিটার। এই সক্রিয় সেন্সরের সাহায্যে দিন এবং রাত্রি যে কোনো সময়েই তথ্য সংগ্রহ করা যায়। কিন্তু নিষ্ক্রিয় সেন্সর সূর্যের প্রতিফলনের উপর নির্ভর করে। সূর্যালোক যখন ভূপৃষ্ঠের কোনো বস্তুর উপর পড়ে, তখন সেই আলোকের কিছুটা অংশ বস্তু কর্তৃক শোষিত হয়, কিছু আলো প্রতিফলিত, প্রতিসৃত এবং বিচ্ছুরিত হয় এবং সেই প্রতিফলিত, প্রতিসৃত, বিচ্ছুরিত আলোক রশ্মি তা কৃত্রিম উপগ্রহে রাখা সেন্সারে গিয়ে পৌঁছায়, ধরা দেয়। সেন্সার সেই ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভকে সে রিসিভ করে, গ্রহণ করে এবং তা থেকে সে বিভিন্ন ধরনের ইনফরমেশন বা তথ্য সে সংগ্রহ করে থাকে। এটি হলো সক্রিয় সেন্সর এবং নিষ্ক্রিয় সেন্সরের মধ্যে প্রকৃতিগত পার্থক্য। এরপর আমরা আসি যে সম বিভিন্ন ধরনের যে উপগ্রহ মহাকাশে বিভিন্ন সময়ে পাঠানো হয়, সেগুলিকে মূলত দুটি ভাগে ভাগ করা হয়, জিওস্টেশনারি স্যাটেলাইট বা জিওসিনক্রোনাস স্যাটেলাইট এবং সান সিনক্রোনাস স্যাটেলাইট। বাংলায় প্রথমটি ভূসমলয় উপগ্রহ এবং দ্বিতীয়টি সূর্য তুলনাকারী উপগ্রহ। প্রথমটির ক্ষেত্রে প্রথমে আসি।
এই জিওস্টেশনারি স্যাটেলাইট ভূপৃষ্ঠের কোনো একটি স্থানের সাপেক্ষে সে নিশ্চল অবস্থায় থাকে। অর্থাৎ যদি কোনো একটি স্থানের একদম জেনিথ অর্থাৎ উল্লম্ব অবস্থানে যদি সেই উপগ্রহটি অবস্থান করে, তাহলে সে দিনের পর দিন, বছরের পর বছর ওই স্থানেই অবস্থান করবে, অর্থাৎ আপেক্ষিক কোনো স্থান পরিবর্তন ভূপৃষ্ঠের সাপেক্ষে হয় না। কিন্তু পৃথিবী তো আবর্তন করছে, তাই পৃথিবীর আবর্তনের সঙ্গে তাল মিলিয়ে এই উপগ্রহগুলি চব্বিশ ঘন্টায় পৃথিবী পরিক্রমা করে থাকে। অর্থাৎ পৃথিবীর আবর্তনের সময় সময়সীমা এবং এই উপগ্রহগুলির আবর্তনের সময়সীমা একই। এই উপগ্রহগুলি প্রায় ছত্রিশ হাজার কিলোমিটার উপর থেকে এই ছবি তোলে। এখানে কিছু তথ্যগত মুদ্রণ প্রমাদ আছে, এটি তিন হাজার পাঁচশো নয়, এটি প্রকৃত অর্থে ছত্রিশ হাজার কিলোমিটার। এক্স্যাক্ট হাইট হলো পঁয়ত্রিশ হাজার সাতশো ছিয়াশি কিলোমিটার। ভূপৃষ্ঠ থেকে এই উচ্চতায় এই জিওস্টেশনারি উপগ্রহগুলি পৃথিবী পরিক্রমা করে এবং পৃথিবীর গতির সাথে একই তালে ঘোরে বলে, একই গতিতে একই দিকে ঘোরে বলে এই উপগ্রহগুলিকে দেখলে মনে হয় যেন স্থির হয়ে আছে, অর্থাৎ স্টেশনারি হয়ে আছে। তাই এদের পৃথিবীর সাপেক্ষে স্টেশনারি, তাই এদের জিওস্টেশনারি স্যাটেলাইট বলা হয়ে থাকে। আমরা একটু দেখে নিই জিওস্টেশনারি স্যাটেলাইট কিভাবে পৃথিবী পরিক্রমা করে থাকে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভূপৃষ্ঠের একটি নির্দিষ্ট স্থানের সাপেক্ষে এই উপগ্রহটি সে পরিক্রমা করে চলেছে। ধরা যাক এই উপগ্রহটি সে দক্ষিণ আমেরিকার উপরে অবস্থান করছে এবং সেইভাবে সে পৃথিবীর আবর্তনের সঙ্গে সমান তালে তাল মিলিয়ে সে পৃথিবী পরিক্রমা করে থাকে এবং এটি নিরক্ষরেখার উপরে অবস্থান করে এবং এজন্য এটি সমগ্র পৃথিবীর অর্ধেকটি দেখতে পায় একসঙ্গে, অপর অংশটি কোনোদিনই ওই উপগ্রহের চোখে ধরা পড়ে না এবং নিরক্ষীয় অঞ্চলের ছবি যত নিখুঁতভাবে ধরা পড়ে, মেরু অঞ্চলের ছবি এই জিওস্টেশনারি স্যাটেলাইটের সাহায্যে ততটা নিখুঁতভাবে ধরা পড়ে না। এবারে আমরা আসি সূর্য তুলনাকারী উপগ্রহ বা সান সিনক্রোনাস স্যাটেলাইট।
এই উপগ্রহগুলি উত্তর থেকে দক্ষিণে পৃথিবীকে পাক খায়, উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু হয়ে আবার উত্তর মেরু পর্যন্ত, অর্থাৎ জিওস্টেশনারি স্যাটেলাইট যেমন পশ্চিম থেকে পূর্ব দিকে পরিক্রমা করে থাকে, ঠিক একইভাবে ঠিক তার বিপরীত ক্রমে এই উপগ্রহগুলি উত্তর থেকে দক্ষিণে পৃথিবী পরিক্রমা করে থাকে। এবং এই উপগ্রহগুলির পরিক্রমার বৈশিষ্ট্য হলো এই যে এগুলি পৃথিবীতে যে সমস্ত স্থানের উপর দিয়ে সে পরিক্রমা করে সেই সমস্ত স্থানে স্থানীয় সময় একই হয়ে থাকে এবং এই কারণবশত এটি উত্তর থেকে দক্ষিণে যখন পরিক্রমা করে তখন প্রত্যেকটি স্থানে স্থানীয় সময় একই থাকে এবং এগুলি প্রায় উচ্চতা থাকে, যে উচ্চতায় এগুলি পৃথিবীকে পরিক্রমা করে থাকে সেটি হলো চারশো আশি কিলোমিটার থেকে নশো সত্তর কিলোমিটার উচ্চতার মধ্যে। এবং এই সমস্ত উপগ্রহগুলি গড়ে গড়ে নয়, এই সমস্ত উপগ্রহগুলি অধিকাংশ উপগ্রহ একশো মিনিটে পৃথিবীকে একবার পাক খায় এবং গড়ে এই উপগ্রহগুলি দিনে চোদ্দ বার পৃথিবীকে পরিক্রমা করে থাকে। এবং মূলত রিমোট সেন্সিংয়ের কাজে, উপগ্রহ চিত্র গ্রহণের কাজে এই সানসিনক্রোনাস স্যাটেলাইটগুলিকেই ব্যবহার করা হয়ে থাকে। আমরা দেখিনি যে সানসিনক্রোনাস স্যাটেলাইট কীভাবে উত্তর থেকে দক্ষিণে একই স্থানীয় সময়কে ধরে অনুসরণ করছে। দেখো, এখানে এটি যে পৃথিবী পরিক্রমা করে চলেছে সেখানে এটি যে নীল দাগটি আমরা দেখতে পাচ্ছি, এই দাগ বরাবর প্রত্যেকটি স্থানে স্থানীয় সময় এক এবং এটি এই দাগ বরাবর এখানে সূর্যোদয় হয়ে চলেছে এবং যে সমস্ত স্থানে সূর্যোদয় হচ্ছে সেই সমস্ত স্থানের উপর দিয়েই এই স্থানটি, অর্থাৎ সে উত্তর থেকে দক্ষিণে ঘুরে চলেছে একই পথে, কিন্তু পৃথিবী পরিক্রমা এ উত্তর থেকে দক্ষিণে উপগ্রহটি পরিক্রমা করে চলেছে একই পথে, কিন্তু পৃথিবী যেহেতু পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করছে তাই সে প্রতিবার আবর্তনের সময় একটি পৃথক অঞ্চলের উপর দিয়ে সে পরিক্রমা করে চলেছে। এই উপগ্রহগুলি চোদ্দ বার পাক খায় পৃথিবীকে একটি দিনে, তবে ব্যতিক্রম হিসাবে সাত দিন পাক খায় অথবা ষোলো দিন পাক খায় এমন কৃত্রিম উপগ্রহ বিরল নয়। উপগ্রহের পাক খাওয়ার গতিবেগ, উপগ্রহটি যদি পৃথিবীকে ষোলো বার একদিনে পাক খায়, অর্থাৎ তার আবর্তনের গতিবেগ অনেক বেশি হয়, সেক্ষেত্রে আবর্তনের গতিবেগ বেশি হওয়ার ফলে সেটি কম সময়ে পৃথিবীকে পাক খায়। অর্থাৎ যে উপগ্রহ একদিনে ষোলো বার পৃথিবীকে পাক খায়, একদিন অর্থাৎ চব্বিশ ঘন্টা অর্থাৎ চোদ্দোশো চল্লিশ মিনিট, চোদ্দোশো চল্লিশ মিনিটে যদি উপগ্রহটি ষোলো বার পৃথিবী পরিক্রমা করে থাকে, তাহলে সেটি নব্বই মিনিটে একবার পৃথিবী পরিক্রমা করে এবং সেটি পৃথিবী থেকে দুশো চুয়াত্তর কিলোমিটার উঁচুতে থেকে অবস্থান করে। অধিকাংশ কৃত্রিম উপগ্রহ পৃথিবীকে দিনে চোদ্দ বার পাক খায়, তাই একশো তিন মিনিটে সে একবার পৃথিবী পরিক্রমা করে এবং আটশো চুরানব্বই কিলোমিটার ভূপৃষ্ঠ থেকে উচ্চতায় এই উপগ্রহটিকে স্থাপন করা হয়। যে উচ্চতায় এটিকে স্থাপন করা হয় সেইটিকে প্ল্যাটফর্ম বলা হয়। আর যে উপগ্রহগুলি অপেক্ষাকৃত ধীরে পৃথিবী পরিক্রমা করে, দিনে সাতবার পৃথিবী পরিক্রমা করে, সেটির একবার পরিক্রমা করতে দুশো ছয় মিনিট সময় লাগে এবং সেই উপগ্রহগুলি ভূপৃষ্ঠ থেকে পাঁচ হাজার একশো পঁয়ষট্টি কিলোমিটার উচ্চতায় অবস্থান করে থাকে। এবং একবার পরিক্রমণে পরিক্রমণের পর সে যখন দ্বিতীয়বার পরিক্রমা করে তখন ভূপৃষ্ঠের অন্য আরেকটি স্থানের উপর দিয়ে পরিক্রমা করে, কিন্তু সেই স্থানেরও স্থানীয় সময় ওই একই থাকে। যদি আগের ছবিতে যেটি আমরা দেখলাম যে উত্তর মেরু থেকে দক্ষিণ মেরুর দিকে যখন সেই উপগ্রহটি যাচ্ছে, যে সমস্ত স্থানের উপর দিয়ে যাচ্ছে সেই সমস্ত স্থানে তখন সূর্যোদয় হচ্ছে। বিপরীত পিঠে যখন দক্ষিণ মেরু থেকে উত্তর মেরুর দিকে তখন সেটি যখন যাচ্ছে তখন অতি অবশ্যই সেখানে সূর্যাস্ত হচ্ছে। তাই এই অরবিটকে বলা হয় ডন ডাস্ক অরবিট।
সূর্যোদয় এবং সূর্যাস্ত পথ। আবার কিছু উপগ্রহ আছে যাকে নুন মিডনাইট অরবিট বলা হয়, অর্থাৎ সেটি যখন উত্তর মেরু থেকে দক্ষিণ মেরুর দিকে যাচ্ছে যে সমস্ত স্থানের উপর দিয়ে, তখন সেখানে মধ্যাহ্ন, আর দক্ষিণ মেরু থেকে উত্তর মেরু বিপরীত ক্রমে যখন সেটি পরিক্রমা করছে তখন সেই অংশে থাকছে মধ্যরাত্রি। আবার দ্বিতীয়বার পাক খেয়ে যখন আবার উত্তর মেরু থেকে দক্ষিণ মেরুর দিকে আসছে, যে সমস্ত স্থানের উপর দিয়ে আসছে সেই সমস্ত স্থানে আবার সেখানে নুন। তাই মধ্যাহ্ন মধ্যরাত্রি পথ এটি আরেক ধরনের অরবিট। আমরা দেখিনি কেমন এই ধরনের অরবিট। এখানে আমরা দেখছি উত্তর থেকে দক্ষিণে এটি পরিক্রমা করছে এবং পরিক্রমণের সময় সে ওভারল্যাপড হয়ে প্রথম পরিক্রমার পর দ্বিতীয় পরিক্রমণের সময় আরও কিছুটা জায়গাকে অধিকার করে নিচ্ছে এবং এইভাবে বেশ কয়েকটি দিনের পর সে সম্পূর্ণ পৃথিবীটাকে সে সেন্সার করে নেয়। এই যে আমরা দেখতে পাচ্ছি সেন্সার করা অংশের পরিমাণ বাড়ছে, নন সেন্সার্ড এলাকার পরিমাণ কমছে। এইভাবে কয়েক দিনের ব্যবধানে সে সম্পূর্ণ পৃথিবীকে একবার সেন্সার করে নেয়। এখানে আমরা এই ছবিটিতে দেখে নিচ্ছি কেমন করে এই যে এটি হলো ডাস্ক অ্যান্ড ডন পথ, অর্থাৎ এই যে অংশটি, এই যে রেখা বরাবর এটি ঘুরছে পৃথিবীকে, এবং দেখো প্রতিবারে তার স্থান বদলে যাচ্ছে, কিন্তু ডাস্ক অ্যান্ড ডন সেটি কিন্তু একই থেকে যাচ্ছে। এইভাবে উত্তর থেকে দক্ষিণে সে পরিক্রমা করে থাকে। এখানে আর একটি ছোট্ট জিনিস আমরা আজকের ক্লাসে বলবো, সেটি হলো সোয়াথ। আমরা এই যে আগের ছবিতে দেখলাম যে উপগ্রহটি যখন পরিক্রমা করছে তখন তার সেন্সর যে স্থানটা, যে বিস্তীর্ণ এলাকা জুড়ে সে সেন্সার করে চলেছে, সেই বিস্তারটিকে বলা হয় সোয়াথ। অর্থাৎ এখানে এই যে অঞ্চলটির বিস্তার, সেই বিস্তারটি হলো সোয়াথ। সোয়াথ শব্দটি ব্যবহার বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেমন ধরা যাক একটি ঘাস ছাঁটার মেশিন লনের উপর দিয়ে চলছে, সে যদি তিন ফুট বিস্তৃত জায়গাকে সে এক সেই ঘাসটাকে সে প্রুনিং করতে পারে, তাহলে তার সোয়াত হলো তিন ফুট। ধরা যাক একটি রোলার মেশিন সে রাস্তা তৈরি করছে, সে ধরা যাক দশ ফুট চওড়া, একসঙ্গে সে দশ ফুট চওড়া স্থানকে সে তার উপর দিয়ে যেতে পারে, অর্থাৎ সেখানে রোলারটির সোয়াত হলো দশ ফুট। ধরা যাক একটি ট্রাক্টর, সে সে দশ ফুট এলাকা লাঙল দিতে পারে, তাহলে ট্রাক্টরটির সোয়াত হলো দশ ফুট। ধরা যাক একটি হারভেস্টার মেশিন, সে কুড়ি ফুট চওড়া এলাকা জুড়ে সে শস্য কাটতে পারে, তাহলে হারভেস্টার মেশিনটির সোয়াত হলো কুড়ি ফুট। এইভাবে এই সমস্ত এই উপগ্রহগুলি সে যতটা বিস্তৃত এলাকা জুড়ে সে চিত্রগ্রহণ করে যেতে থাকে সেই এলাকাটিকে সোয়াত বলা হয়। এই সোয়াতের পরিমাণ এখানে আমরা এই ছবিতে এখানে যে এস এই দূরত্বটি পাচ্ছি, এটি হলো সোয়াত, এবং এই সোয়াতটির পরিমাণ নির্ভর করে তার স্ক্যান অ্যাঙ্গেলের উপর। এই যে স্ক্যান অ্যাঙ্গেল, স্ক্যান অ্যাঙ্গেলের মান যত বেশি সোয়াতের বিস্তার তত বেশি, এবং কত উচ্চতায় সেটি পৃথিবী পরিক্রমা করছে, অর্থাৎ এই হাইট এইচ, ফ্লাইং হাইট, উচ্চতা যত বেশি হয় সোয়াতের বিস্তারও তত বেশি হয়। অর্থাৎ সোয়াতের পরিমাণের সঙ্গে স্ক্যান অ্যাঙ্গেল এবং ফ্লাইং হাইটের সম্পর্ক সমানুপাতিক। একটি উদাহরণ নেওয়া যেতে পারে যে ল্যান্ডস্যাট নামক সূর্য সমলয় উপগ্রহ পৃথিবী পরিক্রমা করে থাকে, তার সোয়াতের পরিমাণ একশো পঁচাশি কিলোমিটার। এইভাবে আমরা আজকের আলোচনায় এলাম যে উপগ্রহ চিত্র বলতে আমরা কি বুঝি, উপগ্রহ চিত্রে রিমোট সেন্সিং কাকে বলে, এরিয়াল ফটোগ্রাফ কাকে বলে, সেন্সর কাকে বলে, বিভিন্ন ধরনের সেন্সরগুলি কি কি, ভূসমলয় উপগ্রহ এবং সূর্য তুলনাকারী উপগ্রহ কাকে বলে, তাদের তাদের পরিক্রমণের আবর্তনের পথ কী রকম হয়ে থাকে, সোয়াত কাকে বলে, এবং একটু জেনে নিই যে ভারতবর্ষে রিমোট সেন্সিং এবং এরিয়াল ফটোগ্রাফিতে অবদান যে প্রতিষ্ঠানটি সেটি ISRO, Indian Space Research Organisation, উনিশশো উনসত্তর সালে যার প্রতিষ্ঠা এবং উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে এই ইসরো প্রতিষ্ঠানের মাধ্যমে প্রথম কৃত্রিম উপগ্রহ আর্যভট্ট মহাকাশে প্রেরিত হয়। এই ইসরোর একটি শাখা প্রতিষ্ঠান এনআরএসএ, যার পুরো নাম ন্যাশনাল রিমোট সেন্সিং এজেন্সি, এর সদর দপ্তর হায়দ্রাবাদে অবস্থিত।
এই এনআরএস এর কাজ হল উপগ্রহ থেকে গৃহীত তথ্যকে কাজে লাগিয়ে উপগ্রহ চিত্র নির্মাণ করা, Satellite Imagery নির্মাণ করার কাজ এনআরএস এর উপর। এ সদর দপ্তর হায়দ্রাবাদ, তবে ইসরো সদর দপ্তর বেঙ্গালুরু।